আর আমরা তো মাথা দিয়েছি নাকি, পবিত্র হয়ে মাথা দে, ওই মাথা হবে আরো সে থাকবে আল্লাহ। তুই না পাকে মাথা আল্লাহর কদমে দিলেও পা নেবে, ওই মাথা নেয়। হ্যাঁ, তোর মুখ গিয়ে মিশে কথা বলে বলে পয়সা পোকা হয়ে ওর মধ্যে পুড়িয়ে সাফ করে বের করবে, কত বছর তার নামে থাকতে হবে। এই দুনিয়ার পাইনটা দিলে ওই পোকা বেরোবে না, ঠান্ডা পাইলে আরো বেশি কামড়াবে। তালি পবিত্র অধিকারী সহি তওবা করার পর জীবে দিয়ে আর জীবনে মিথ্যা উচ্চারণ হবে না, ওইটি পবিত্র। তারপরও মিশে কথা বলে কার কার ফোঙায় বাই দিছি কোয়া গিরে, শিখেন যে আত্মসমর্পণ করতে হবে, মাপ চাইতে হবে পা ধরে। যদি সে মাপ দেয় আল্লাহ বলছে ক্ষমা করে দিলাম, ওর জন্যই তো জান্নাত।
তাও হাসি মুখে দিতে হবে, মুখ কালো পেশাবের মধ্যে
তাও হাসি মুখি। তুই মিশে কথা বলে তোর জিভে গিয়ে পোকা হয়ে বলে, এই পোকা কি দিয়ে বের করবে আল্লাহ? তা হচ্ছে জাহান্নামের আগুন। আর জন দেয় ইবলিশি, বেতন চাই আল্লাহর কাছে, সরমই নেই। হিংসা অহংকার ইবলিশির খ্যাত, দয়া মায়া ছিল আল্লাহর খ্যাত। মানুষের প্রতি দয়া মায়া নেই, জীবিত দেখলে হিংসা অহংকার, ও রীতিমতো ইবলিশির জন দিচ্ছে, আবার সিজদাও দিচ্ছে। ইবলিশকে ওই সিজদা দিইনি, 9 লক্ষ বছর দেওয়ার পরেও সে জাহান্নামে কেন? হিংসার অহংকারের কারণ, অন্য কোনো কারণ না। যদি আদমকে মেনে নিত একটু, তাহলে তো আর ওর জাহান্নামে দিত না। আরো জন্মই জাহান্নামে, তো ওখানেই থাকবে। তোর খাতে জন দিলেও বেতন দেবে, আল্লাহর খাতে জন দিলে আল্লাহ বেতন দেবে। দুইজনের খাতে তো দুইজনের বেতন নেবা, মাঝখানে বেহেশত ফাও। এ আশা করো না ভাই, জীবন যায়। এ আশা করো না, দুইজনের মন জুগিয়ে মাঝখানে বেহেশত ফাও, একজনের ঘাড়ে ওঠো, আল্লাহ এক, কোনো রেহাই নেই। ইবলিশের খাতে জন দেয় রীতিমতন। সালাতের মধ্যে যে দেখো এই ইমাম ভালো না, ওই ইমাম ভালো না, যাহারা এইসব ফতুয়া বের করে একটা আলেমের সবচেয়ে বড় ফেতনা ফাঁসেক লোক তারাই। ওখানে যায় যে ওই করে রাজনীতি ফাজনীতি হ্যান ত্যান, ওখানে আল্লাহর নীতি হবে, বেরিয়ে কর,
ওটা করা যাবে, তাকে সেই আলেমের চাইতে বেশি জানবে তারপরে।
বেশি জানতে হবে। তোর না পাকে নামাজ হয় না, সহি তওবা না করা পর্যন্ত সে পবিত্র না। ওর হাত আল্লাহ নিয়ন্ত্রণ মানে না, পা নিয়ন্ত্রণ করে না, চোখ নিয়ন্ত্রণ করে না, কান শোনে না, শোনে এক বলে দুই দেয় মারামারি। ওর নাকি কান নাকি পাইন্দে দিয়ে উজু পবিত্র হয়েছে, আল্লাহ শীষে গালিয়ে ভরে দেবে। বিশ্বাস করা, সহি তওবা করো, নামাজ পড়লেই বেহেশত। এ কথা আমির হামজা বলেছে, এত সহজ না, ডাক্তার জাকিরও বলেছে ফাওয়াইলিল মুসল্লি। আমি বললি দোষী।